স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে জানাই স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
একই মঞ্চে দুই বাঘ, তৃণমূলের এবার হবে বিনাশ। দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী মহাশয়কে স্বাগতম,
স্বাগতম। আমাদের সকলের নেতা, ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতা, দশকের পর দশক ধরে যিনি রাষ্ট্রবাদী প্রচার করেছেন কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত, এবং আমাদের এই রাজ্যের বলিষ্ঠ নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি এবং লোকপ্রিয় নেতা সম্মানীয় দিলীপ ঘোষ মহোদয়, তাকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি। কারণ দিলীপ ঘোষ লড়লেই ভোটে যেতেন। খড়গপুরে বিধানসভাতেও জিতেছেন, লোকসভাতেও জিতেছেন, এবারেও জিতবেন, রেকর্ড ভোটে জিতবেন আমাদের নেতা দিলীপ ঘোষ। আমি দিলীপ দাকে অনুরোধ করব বুদবুদে এগিয়ে যেতে। আমাদের ওখানে আরেকটি সভা রয়েছে, আমি এখানে 15-20 মিনিট বলে তারপরে বুদবুদের উদ্দেশ্যে রওনা হব। পদ্ম ফুলে ভোট দিয়ে মাননীয় নেতা, লড়াকু নেতা, চোখে চোখ রেখে লড়াই করা নেতা দিলীপ ঘোষকে বিপুল ভোটে জেতাতে হবে, এই আবেদন আপনাদের সামনে আমি করতে চাই। দিলীপ দাকে জেতাবেন তো? কাজের লোক আছে, কাজের লোক আছে। পার্লামেন্টে 100 দিনের মধ্যে 99 দিন থাকে, মন্ত্রীদের ধরে ধরে কাজ করে, অনেক বড় মাপের নেতা, প্রধানমন্ত্রী নিজে ডাইরেক্ট চেনেন, কারো ভায়া যেতে হয় না। এই রকম একজন লোককে জেতান, এই রকম একটা বড় মাপের নেতাকে সংসদে পাঠাতে হবে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করার জন্য। জেতার পরে আবার দেখা হবে। প্রত্যেক বুথে 6টা করে প্যারামিলিটারি, ওয়েব ক্যামেরা, মানব অধিকারী শুনুন কান খুলে, একটা বুথও লুট করতে আপনাকে দেব না। আপনি আমাদের অনেক নেতাদের মেরেছেন, যুব মোর্চার নেতাদের মেরেছেন, আমাদের কর্মীদের মেরেছেন অনেক, আমি আলাদা করে নাম বলছি না। গত এক বছরে বহু কর্মী আক্রান্ত হয়েছে এখানে। কোন গ্রামে ঘর ছাড়া, এর আমি নিয়ে গিয়ে ঢুকাবো, আমাকে ডাকছেন না কেন? আমি নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবো, ওর কত ক্ষমতা আছে দেখবো।